হ্যালো বন্ধুরা, এই যে দেখো আজকে আমি ইলিশ মাছের ঝোল রান্না করব। তো হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মেখে নিলাম, তারপর তেলে হালকা করে ভেজে নেব। আর এদিকে কেটে রেখেছি বেগুন, আলু আর কোয়াশ। তো এই দিয়েই আজকে আমি ইলিশ মাছটা রান্না করব। আর পাটাতে নিয়ে নিয়েছি লঙ্কা আর জিরা, কারণ ইলিশ মাছে আদা দিতে হয় না, আদা দিলে সেন্টটা চলে যায় ইলিশ মাছের। তো এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো কেটে রেখেছি সবজি। এখন ওই তেলেই জিরা ফোড়ন দিব। জিরা ফোড়ন দিয়ে সবজিগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিব। তারপর মশলাটা দিব, নুন হলুদ দেব, দিয়ে এটাকে ভালো করে কষাবো। তো কষানো হয়ে গেলে ঢেকে দেবো, একটু মজে যাবে। ততক্ষণে আমি আবার দেখো তুলে নিলাম, তুলে নিয়ে জল দিয়ে দিলাম মাপ মতন। তো এখন ঝোলটা ফুটলেই আমি মাছগুলোকেও এক এক করে দিয়ে দেব। তো দিয়ে দিব। আর পাতলা হালকা ইলিশ মাছের ঝোল খেতে দুর্দান্ত লাগে, তোমরাও করে দেখবে, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো এখন ইলিশ মাছের চল এসেছে, তো এখনই স্বাদ লাগবে, পরে আবার স্বাদটা চলে যাবে। তো দেখো আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, এবার ফুটলেই আমি নামিয়ে নেব। তো দেখো আমার ইলিশ মাছ একদম কমপ্লিট রেডি। এই যে আমার হালকা পাতলা মাছের ঝোল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। নেক্সটে আবার দেখা হবে। টাটা।